আশি বছর বয়সী বৃদ্ধ মহিলা হসপিটালে একসঙ্গে চারটি সন্তানকে জন্ম দিয়ে পুরো হসপিটালের সমস্ত ডক্টরকে হতবাক করে দিয়েছিল এবং এটা নিয়ে সেই শহরে তোলপাড় শুরু হয়ে গিয়েছিল। সেই সাথে ওই মহিলাকে দেখার জন্য অসংখ্য মানুষ ভিড় করেছিল। আর হসপিটালে ঘটেছিল একটি অলৌকিক ঘটনা। কী ছিল সেই ঘটনা জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের এক শান্ত ছোট শহর বাহাওয়ালপুর। শহরের প্রান্তে একটি পুরনো কিন্তু পরিষ্কার ছোট্ট বাড়িতে বাস করতেন এক বৃদ্ধ দম্পতি, হাজি ইয়াকুব, বয়স নব্বই, এবং তার স্ত্রী হাজেরা বেগম, বয়স আশি। শহরের মানুষ তাদের নানু দাদা বলেই ডাকত, কারণ তারা ছিলেন এলাকার সবচেয়ে প্রবীণ ও শ্রদ্ধেয় দম্পতি। তাদের বড় ছেলে ইকবাল এখন মালয়েশিয়ায় একটি কোম্পানিতে চাকরি করে এবং মাঝে মধ্যে টাকা পাঠায়। মেজ ছেলে আবেদ একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষকতা করে। দুই মেয়ে নুসরত ও রেহানা এখনও অবিবাহিত এবং শহরেরই একটি মহিলা কলেজে পড়ে ও টিউশনি করে সংসারে সাহায্য করে। হাজেরা বেগম খুবই ধার্মিক ও পরোপকারী ছিলেন। তিনি নিয়মিত মহিলা তাফসির ক্লাসে অংশ নিতেন, আশপাশের গরিব মেয়েদের কোরআন পড়াতেন, আর আশেপাশে যে কোনো বিয়ে, মৃত্যু বা খতনা অনুষ্ঠানেই তাকে দেখা যেত রান্নাঘরে সাহায্য করতে। প্রতিবেশীরা তাকে ভালোবেসে আম্মিজান বলতো। তবে হাজেরা বেগমের মনে একটি অশান্তির ছায়া ছিল। তার দুই মেয়ে এখনও বিয়ে করেনি। বিশেষ করে বড় মেয়ে নুসরত ইদানিং কেমন যেন চুপচাপ হয়ে গিয়েছে। সে রাতে দেরিতে বাড়ি ফেরে এবং ফোনে কারো সাথে কথা বলে হাসে। এই বিষয়টি বারবার হাজেরা বেগমের মনে খটকা লাগছিল। একদিন হাজেরা বেগম সরাসরি জিজ্ঞেস করলেন, নুসরত, তুমি কাদের সাথে এতবার ফোনে কথা বলো? নুসরত প্রথমে চুপ করে থাকলেও পরে স্বীকার করল সে একজন ছেলের সাথে সম্পর্ক রাখছে। ছেলেটির নাম শাহরিয়ার এবং সে একটি মার্কেটিং কোম্পানিতে ফ্রিল্যান্স কাজ করে। এই শুনে হাজেরা বেগমের মুখ গম্ভীর হয়ে উঠল। তুমি জানো না এই সমাজে একটি মেয়ের সম্মান কতটা জরুরি? সে যদি স্থায়ী চাকরি না করে তবে কিভাবে তোমার দায়িত্ব নেবে? নুসরত কাঁদতে কাঁদতে বলল, আম্মা, আমি আপনাদের বোঝা হয়ে থাকতে চাই না। আমি শাহরিয়ারকে ভালোবাসি, ও খুব সৎ ও ধর্মভীরু ছেলে। কিন্তু হাজেরা বেগম সেই সম্পর্কের অনুমোদন দিলেন না। এরপর থেকে নুসরাত যেন আরও বেশি গোপনীয় হয়ে উঠল। সে প্রায়ই রাতে বাইরে যেত এবং ফিরত দেরিতে। একদিন সে হঠাৎ অসুস্থ হয়ে পড়ে। ডাক্তার দেখার পর চমকে উঠলেন হাজেরা বেগম। নুসরাত আট মাসের গর্ভবতী। হাজেরা বেগম যেন আকাশ থেকে পড়লেন। আল্লাহ, আমি কি এমন গুনাহ করেছি যে এই অপমান আমাকে দেখতে হলো? নুসরত কিছু বলতে পারছিল না, শুধু মাথা নিচু করে কাঁদছিলেন। সেই মুহূর্তে পুরো পরিবারে যেন আগুন লেগে গেল। ইকবাল বিদেশ থেকে ফোন করে রাগে বলল, মা, তুমি এই লজ্জা কিভাবে মুখে তুলে নেবে সমাজের সামনে? আমাদের মুখ দেখানোর জায়গা রাখলে না।
আবেদও ক্ষুব্ধ। এমনকি দুই ভাই মিলে সিদ্ধান্ত নিল, মা বাবা, আমরা আর এই অপমান নিতে পারছি না, আপনারা এখনই আমাদের বাড়ি ছেড়ে চলে যান। হাজেরা বেগম স্তব্ধ, চোখের কোণে জল। এত কষ্ট করে সন্তানদের বড় করলেন, আজ সেই সন্তানীরাই তাকে তাড়িয়ে দিল। রাত গভীর। বাহাওয়ালপুর শহরের গলিগুলো তখন নিস্তব্ধ। শুধুই শোনা যাচ্ছিল দূরে আজানের ধ্বনি আর মাঝে মধ্যে কুকুরের ডাকে ভাঙা নিস্তব্ধতা। সেই শান্ত রাতেই দুটি বৃদ্ধ ছায়া, হালি ইয়াকুব ও হাজেরা বেগম, চলছিলেন ধীর পায়ে শহরের অচেনা রাস্তায়। তাদের হাতে ছিল একটি পুটুলি, তাতে কয়েকটি কাপড়, ওয়াক্তের ঔষধ আর সামান্য কিছু জমানো টাকা। বুকের ভেতর বোঝার মতো ভার, মেয়ের গর্ভাবস্থা, সমাজের চোখে অপমান আর সন্তানদের অবহেলার যন্ত্রণা। হাজেরা বেগমের পেটে তখন আট মাসের সন্তান। তার হাঁটা কষ্টকর হয়ে উঠছিল, তবু মুখে ছিলেন না একটুও অভিযোগের ছায়া। ইয়াকুব, আমি ঠিক আছি, তুমি চিন্তা করো না, তিনি বললেন কাপা গলায়। কিন্তু হাজি ইয়াকুবের চোখ ছলছল করে উঠল। স্ত্রীকে ষাট বছর ধরে তিনি চিনেছেন, এই নারীর গায়ে ত্যাগ আর ভালোবাসার মোড়ক। অথচ আজ তাকে শহরের রাস্তায় গর্ভবতী অবস্থায় কোনো গন্তব্য ছাড়াই চলতে হচ্ছে। রাত আরও গভীর হল। হঠাৎ বৃষ্টি নামল। ঠান্ডা হাওয়ায় ভিজতে ভিজতে তারা গিয়ে দাঁড়ালেন একটি বন্ধ দোকানের ছাউনি তলায়। হাজেরা বেগম সেখানে বসে পড়লেন। তার চোখ তখন অদৃশ্য কোনো স্মৃতির দিকে চেয়েছিল, হয়তো সন্তানের শৈশবের দিকে, যেখানে তিনি নিজ হাতে তাদের কুরআন শেখাতেন, রাতে জ্বর হলে কপালে পানি দিতেন, রোজার দিনে সাহারির সময় সবার জন্যে খেজুর রেখে দিতেন। হাজি ইয়াকুব তার স্ত্রীকে শক্ত করে ধরলেন। আল্লাহ আমাদের পরীক্ষা নিচ্ছেন হাজেরা, এই রাত যেমন ঘন অন্ধকার, হয়তো তেমনি আলোও আসবে, বললেন তিনি। ঠিক তখনই একটা গাড়ি থামল তাদের সামনে। জানালা খুলে এক তরুণ মাথা বের করল। তার নাম মাসরুর রহমান, বয়স আঠাশ। সে শহরের একজন উদীয়মান ব্যবসায়ী, রহমান ট্রেডিংয়ের মালিক। বাবা, আম্মা যান, আপনারা এখানে বৃষ্টিতে ভিজছেন কেন? বেটা, আমাদের কোথাও যাবার জায়গা নেই, কিন্তু তুমি দয়া করে আমাদের নিয়ে চিন্তা করো না, বললেন হাজি ইয়াকুব। কিন্তু মাসরুর রহমান সেই কথা শুনে চুপ করে থাকতে পারলেন না। আপনারা আমার মা বাবার জায়গায়, চলুন আমার বাসায় চলুন। আল্লাহর কসম, যতদিন আমি বেঁচে আছি আপনাদের মাথা গোজার ঠাঁই থাকবে। হাজেরা বেগম একবার তাকিয়ে দেখলেন, তরুণটির চোখে কোনো করুণা নেই, আছে শুধু এক অদ্ভুত শ্রদ্ধার ভালোবাসা। তাদের নিয়ে যাওয়া হলো মাসরুরের বাসায়। উষ্ণ পানি, পরিষ্কার কাপড়, গরম খাবার, সব কিছু তৈরি। সেই রাতে প্রথমবারের মতো তারা কারো বাড়িতে নিরাপদ অনুভব করলেন। পরের দিন সকালে হাজেরা বেগমের হঠাৎ তীব্র পেট ব্যথা শুরু হয়। মাসরুর সঙ্গে সঙ্গে তাকে নিয়ে যায় শহরের সবচেয়ে বড় হাসপাতালে, শেফা জেনারেল হসপিটাল।
ডাক্তাররা যখন আল্ট্রাসনোগ্রাফি করেন, চোখ কপালে। ম্যাডাম, আপনি শুধু গর্ভবতী নন, আপনার গর্ভে চারটি বাচ্চা আছে, চারটি! চিকিৎসকরা স্তম্ভিত। একাধারে আশি বছরের বৃদ্ধা এবং চার সন্তান, এইটা তো শুধু বিরল নয়, চিকিৎসা বিজ্ঞানের দিক থেকেও অসম্ভব বলে গণ্য। সেই মুহূর্তে সংবাদ ছড়িয়ে পড়ল। সাংবাদিক, স্থানীয় টিভি চ্যানেল, এমনকি বিদেশি গণমাধ্যম পর্যন্ত হাজির হতে শুরু করল। এক বৃদ্ধা যিনি গৃহচ্যুত হয়েছেন, এখন তার গর্ভে চার সন্তান। মানুষ চোখে দেখল এক জীবন্ত মুজিজা, আল্লাহর কুদরাত।
হাসপাতালের একটি নিরিবিলি কেবিনে তখন নিঃশব্দ উত্তেজনা। হাজেরা বেগম চোখ বন্ধ করে শুয়েছিলেন। পাশেই দাঁড়িয়েছিলেন হাজি ইয়াকুব, যার চোখে মুখে মিশেছিল উদ্বেগ, ভালোবাসা আর অদ্ভুত এক আনন্দের ছায়া। তাদের পাশে মসরুর রহমান, যিনি কেবল এই দুই প্রবীণ মানুষকে আশ্রয়ই দেননি, নিজের পরিবারের মতো তাদের দেখভাল করছিলেন। ডাক্তাররা বললেন, গর্ভে চারটি সন্তান, প্রসব দ্রুত করতেই হবে। হাসপাতালের সকল বিভাগ প্রস্তুতি নিল। এমন ঘটনা যে একেবারে ইতিহাসের পাতায় স্থান পাবে তা তারা বুঝে গিয়েছিল। তিন ঘন্টা পর অপারেশন থিয়েটারে জন্ম নিল চারটি সন্তান, দুটি ছেলে, দুটি মেয়ে। প্রত্যেকটি শিশু পুরোপুরি সুস্থ, স্বাভাবিক ও সুন্দর। চিকিৎসকরা বিস্ময়চকিত হয়ে পড়লেন। এটা অলৌকিক ঘটনা ছাড়া আর কিছুই নয়। কেউ কাঁদছে, কেউ ছবি তুলছে। চিকিৎসক দলের প্রধান বলেন, এটা আমাদের চিকিৎসা জীবনের সবচেয়ে অদ্ভুত ও বিস্ময়কর অভিজ্ঞতা। তিনি আরও যোগ করলেন, একজন আশি বছরের মহিলার গর্ভে চার সন্তান থাকা এবং তাদের নিরাপদে জন্ম দেওয়া, এই ঘটনা আমাদের সমস্ত বিজ্ঞানকেই চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। এটা কেবল আল্লাহর কুদরাত। সেই মুহূর্তে হাজেরা বেগমের চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল। তিনি আলতো করে তার নবজাতক সন্তানের কপালে চুমু দিলেন। হে আমার রব, আমি কোনো কিছু চাইনি, তুমিই সব দিয়েছ। এই ঘটনাটি ঝড়ের গতিতে ছড়িয়ে পড়ে। দেশের শীর্ষস্থানীয় সংবাদপত্রের শিরোনাম হয়, আশি বছর বয়সী নারী চার সন্তানের জন্ম দিলেন, মুজিজা নাকি রহস্য? টেলিভিশন চ্যানেলে আলোচনা শুরু হয়। ডাক্তার, আলেম, সাংবাদিক সবাই এক বাক্যে বলেন, এটা নিছক কাকতালীয় কিছু নয়, এটা আল্লাহর খাস রহমত। এই সংবাদ পৌঁছে যায় ইকবাল ও আবেদের কাছে। তারা তখন কেঁপে উঠলেন লজ্জায় ও পাপে। তারা এতদিন মা বাবাকে যেভাবে অপমান করেছে, সেটার পাপ যেন গলা চেপে ধরল। ইকবাল মালয়েশিয়া থেকে কাঁদতে কাঁদতে ফোন করল, আম্মা, আম্মা, আমি জানি আমি বড় ভুল করেছি, প্লিজ আমাদের মাফ করে দাও। আবেদ হাসপাতালের সামনে সাংবাদিকদের ভিড়ে দাঁড়িয়ে মাথা নিচু করে বলল, আমরা গর্ব করেছি, আমরা নাম, পদবি আর সামাজিক মর্যাদার মোহে অন্ধ ছিলাম। মা বাবার ভালোবাসা যে কত মূল্যবান সেটা বুঝতে পেরেছি, কিন্তু দেরি হয়ে গেছে।
কিন্তু হাজেরা বেগম তাদের চোখে চোখ রেখে বললেন, মা বাবার হৃদয় তখনও সন্তানকে ঘৃণা করে না। আমি তোদের মাফ করে দিয়েছি সেই রাতেই, যেদিন বৃষ্টিতে দাঁড়িয়েছিলাম আর ভাবছিলাম কিভাবে বড় করেছিলাম তোদের। গণমাধ্যম হাজেরা বেগম ও হাজি ইয়াকুবের গল্প কাভার করে আল্লাহর করুণা ও ধৈর্যের জীবন্ত নিদর্শন বলে ঘোষণা করে। তাদের নতুন পরিবারে হাসি, কান্না আর আল্লাহর শুকরিয়া মিলেমিশে এক অসাধারণ ধারা তৈরি করে।
হাসপাতালে হাজেরা বেগম ও তার চার নবজাতকের খবর ছড়িয়ে পড়ার পর পুরো বাহাওয়ালপুর যেন অভূতপূর্ব আবেগে একত্রিত হয়ে যায়। সাধারণ মানুষ থেকে শুরু করে ব্যবসায়ী, স্থানীয় প্রশাসক, মসজিদের ইমাম, এমনকি শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরাও এসে হাজির হন। কে কার আগে সাহায্যের হাত বাড়াবে তার যেন প্রতিযোগিতা শুরু হয়ে যায়। একজন মহিলা এসে হাজরা বেগমের পাশে বসে বললেন, আম্মাজান, আপনি জানেন না, আপনার এই ঘটনা আমাকে আল্লাহর দিকে ফিরিয়ে নিয়েছে। আমি বুঝতে পেরেছি দুনিয়ার কোনো শক্তি আল্লাহর ইচ্ছার বিপরীতে কিছু করতে পারে না। একজন ব্যবসায়ী পরিবারকে এক মাসের খাদ্য সামগ্রী দান করে। একজন মহিলা শিক্ষক তার টিউশনের সম্পূর্ণ আয় দিয়ে দিলেন চার নবজাতকের জন্য। এমনকি কিছু তরুণ কলেজ ছাত্র একটি ক্যাম্পেইন চালিয়ে বেবি ফান্ড ফর হাজরা আম্মাজান চালু করল। কিছুদিনের মধ্যেই প্রায় দুই লক্ষ রুপি জোগাড় হয়ে যায়। এদিকে মাসরুর রহমান দিনরাত দৌড়াচ্ছেন। হাসপাতাল বিল, বাচ্চাদের ওষুধ, দুধ, জামাকাপড় সবকিছু যেন নিজের সন্তানের মতো করেই তিনি দেখছেন। হাসপাতালের একজন নার্স মজা করে বললেন, মাসরুর সাহেব, আপনি তো নিজের বিয়ে না করেই চার সন্তানের বাবা হয়ে গেলেন। তখন মাসরুর হেসে বলেছিলেন, হয়তো এটাই আমার কদর, কারো সন্তান না হয়ে কারো ছায়া হয়ে বাঁচা। এই কথা শুনে হাজি ইয়াকুবের চোখে জল আসে। তিনি মাসরুরকে ডেকে বলেন, বেটা, আমি আর হাজেরা যদি কখনো দোয়া করি তোর জন্যই করব। তুই শুধু আমাদের আশ্রয় দিসনি, তুই আমাদের ফেরত দিয়েছিস সম্মান, ভালোবাসা আর আত্মসম্মান। কিছুদিন পর মাসরুর রহমান তার নিজের দোকান বাড়িয়ে একটি নতুন শোরুম খোলেন রহমাত অ্যান্ড সন্স নামে। শোরুমের উদ্বোধনী অনুষ্ঠানে হাজিরা বেগম, হাজি ইয়াকুব ও চার নবজাতক উপস্থিত ছিলেন। তাদের দেখা মাত্র উপস্থিত মানুষ দাঁড়িয়ে পড়ে, কেউ ফ্ল্যাশে ছবি তোলে, কেউ দোয়া করে। তার ছেলেরা ইকবাল ও আবেদ, যারা এতদিন মুখ লুকিয়ে বেরিয়েছিলেন, এবার প্রকাশ্যে হাজির হন। তারা মাথা নিচু করে দাঁড়িয়ে বলেন, মা, আমরা চাই আমাদের ভাই বোনদের জীবনে অংশ নিতে, আমরা সাহায্য করতে চাই, আমাদের ভুল শুধরে নেওয়ার সুযোগ দাও। হাজেরা বেগম ধীরে এগিয়ে গেলেন এবং এক একে তাদের দুই মাথায় হাত বুলিয়ে বললেন, পাপ করে ফেলেছ, কিন্তু ফিরে এসেছ, এটাই বড়। বাবা মায়ের দোয়ার দরজা কখনো বন্ধ হয় না। হাসপাতাল থেকে ছাড়পত্র পাওয়ার দিন হাজেরা বেগম যখন চার শিশুকে কোলে নিয়ে হাসপাতাল ছাড়লেন, হাসপাতালের সামনে ভিড় জমে গেল। ফুলের মালা, সালাম, শুভকামনা সব মিলিয়ে যেন এই পরিবার নবজন্ম পেল। সময় বয়ে যায়। বাহাওয়ালপুরের গলি প্রত্যন্তরে এখন এক নতুন পরিচিত নাম, চার নবজাতকের অলৌকিক মা হাজেরা বেগম।
মানুষ তাকে দেখতে আসে দূর দূরান্ত থেকে। কেউ দোয়া চায়, কেউ ছবি তোলে, কেউ আবার এসে নিঃশব্দে একটি খাম বা ছোট প্যাকেট দিয়ে বলে, আমার পক্ষ থেকেই সামান্য সাহায্য গ্রহণ করুন, আম্মা যান। হাজরা বেগম ও হাজি ইয়াকুব এখন মাসরুর রহমানের বাড়িতেই স্থায়ীভাবে থাকেন। মাসরুর নিজে তাদের জন্য একটি আলাদা অংশ তৈরি করে দেন বাড়ির ভেতরে, একটি শান্ত আরামদায়ক ঘর, যেখান থেকে সকালবেলা আজান শোনা যায়, জানলার পাশে রোদ এসে পড়ে আর চার শিশুর হাসির আওয়াজে ভরে থাকে বাতাস। চার শিশুর নাম রাখা হয় মোহাম্মদ সালেহ, খাদিজা আমাল, উসমান জাওয়াদ, ফাতিমা নূর। এদের নাম রাখেন এলাকার ইমাম সাহেব, যিনি বলেছিলেন, এই শিশুদের জন্ম কেবল একটি মায়ের গর্ভে নয়, পুরো জাতির আত্মায় আলো জ্বালিয়ে দিয়েছে। এরা যেন আল্লাহর পক্ষ থেকে পাঠানো রহমত। মাসরুর রহমানের প্রতি মানুষের সম্মান আরও বাড়তে থাকে। তার দোকান রহমত অ্যান্ড সন্স এখন একাধিক শাখায় পরিণত হয়েছে। বহু প্রতিষ্ঠান, স্থানীয় সংবাদ মাধ্যম, এমনকি দেশের পর্যায়ে বড় কোম্পানি তার সঙ্গে ব্যবসা করতে চায়। তবে তিনি কোনোদিন নিজের পরিচয় বদলাননি। প্রতিটি সাক্ষাৎকারে তিনি বলেন, আমি কিছু করিনি, আমি কেবল এক বৃদ্ধ মা বাবার পাশে দাঁড়িয়েছিলাম। প্রকৃত নায়ক হলেন হাজরা বেগম ও হাজি ইয়াকুব, যারা এই বয়সে এক অদ্ভুত পরীক্ষা দিয়েছেন। এদিকে ইকবাল ও আবেদ, যারা একসময় মা বাবাকে ত্যাগ করেছিল, এখন ঘন ঘন এসে সময় দেয়। তারা চার ভাই বোনকে ভালোবাসা দিয়ে মানুষ করতে চায়। আমরা আমাদের ভুল বুঝেছি বলে একদিন ইকবাল হাজরা বেগমের পায়ে হাত রাখে। তিনি মায়ের চোখে জল দেখে আরও বলেছিলেন, মা, আপনি ছিলেন বলেই আমরা এখনও মানুষ হতে পেরেছি। হাজেরা বেগম তার মাথায় হাত বুলিয়ে বলেছিলেন, ছিলে মায়ের হৃদয় যষ্ঠ জমে, কিন্তু ঘৃণা জমে না। আমি তখনও দোয়া করতাম, এখনও করি। একদিন সকালবেলা চার সন্তান কোলে নিয়ে হাজেরা বেগম জানলার পাশে বসে সূর্যোদয় দেখছিলেন। সেই সময় একটা ছোট্ট বাচ্চা এসে তাকে জিজ্ঞেস করল, আম্মা যান, এতগুলো মানুষ তো আপনাকে ভালোবাসে, আপনি কি পৃথিবীর সবচেয়ে বড় মা? হাজেরা হেসে বললেন, আমি শুধু একজন মা যে তার সন্তানদের ভালোবেসে গেছে, চুপচাপ। গল্পের শেষে যখন চার সন্তান হাঁটতে শেখে, তখন বাহাওয়ালপুরের রাস্তায় একটা দৃশ্য দেখা যায়, এক বৃদ্ধা হাতে চার শিশুর হাত ধরে, আর পাশে হাঁটছেন এক তরুণ ব্যবসায়ী, যিনি আজীবন তার ছায়া হয়ে থাকবেন। গল্পের শেষ পংক্তিতে দেখা থাকল, অভিমান ভুলে যেও না, কিন্তু ভালোবাসা ভুলে যেও না। বাবা মা শুধুই জন্মদাতা নন, তারাই সন্তানের প্রথম ও শেষ আশ্রয়। এটি সেই কাহিনী যেখানে সমাজ একবার মুখ ফিরিয়ে নিয়েছিল, কিন্তু আল্লাহ তাদের জন্য খুলে দিয়েছিলেন এমন এক দরজা, যেখানে ভালোবাসা, মাফ আর মুজিজা একসাথে অস্তিত্ব তৈরি করে।